নমস্কার, পূজা পদ্ধতি ক্রিয়াকর্ম চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে এসেছি একটি বিশেষ আলোচনার বিষয়বস্তু নিয়ে, যেটি হলো আমাদের স্নান মন্ত্র, জলশুদ্ধিকরণ মন্ত্র এবং গঙ্গা স্নান মন্ত্র বা স্নান বিষয়ক যে সমস্ত মন্ত্র আছে সেগুলি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আসুন শুরু করা যাক আমার ভিডিওটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়েছে। স্নান বিষয়ক একটি শ্লোক বলে রাখি। মন্ত্রং ভৌমম তথাগ্নেয়ং বায়বম দিব্যমেব চ বারণং মানসং চৈব সপ্তস্নানং প্রকীর্তিতম আপহৃষ্ত্বাদি অভিমন্ত্রং মৃদালন্তস্য পার্থিবম আগ্নেয়ं ভস্মনাস্বাनं বায়বं রজস্বাগমम् অবধিসাতপর্বজভি স্নানং তদ্দীপমেব চ বারণं চাবগাহস্য মানসং বিষ্ণুচিন্তনম। অর্থাৎ মন্ত্র, ভৌম, আগ্নেয়, বায়ব্য, দিব্য, বারণ ও মানস, এই সপ্তবিধ স্নান আমাদের শাস্ত্রে রয়েছে। এই সপ্তবিধ স্নানের মধ্যে থেকে যে কোনো প্রকার স্নান করিলেই মানব শুদ্ধি লাভ করতে পারে, কিন্তু জল দ্বারা অর্থাৎ বারণ স্নান এবং মন্ত্র স্নানই আমাদের প্রশস্ত। আপহিষ্টাদি মন্ত্রপাঠপূর্বক দেহ মার্জন করলে মন্ত্র স্নান হয় এবং সর্বাঙ্গে মৃত্তিকা লেপন করিলে ভৌম স্নান হয়। হোমাগ্নির যে কাষ্ঠ ছাই বা গোময় ভস্ম যদি অঙ্গে লেপন করা হয় তাহলে আগ্নেয় স্নান হয়।
গোপদ রজ প্রবাহমান বায়ুতে শরীর যতক্ষণ না শীতল হচ্ছে ততক্ষণ পর্যন্ত থাকলে বায়ব্য স্নান হয় এবং স্বল্প বৃষ্টিতে দেহ আর্দ্র করিলে দিব্য স্নান হবে। আর জলে অবগাহন করার নাম আমরা বারণ স্নান হিসাবে জানি। আবার বিষ্ণু চিন্তা দ্বারা মানস স্নানও হয়ে থাকে। এবার স্নানকালে সংকল্পও করতে হয়। কিছু নিত্য নৈমিত্তিক কাম্য পবিত্র এবং দৈব কার্যে করিবার সময় অবশ্যই সংকল্প করতে হয়, কারণ সংকল্প না করিলে সে সকল কার্য ফললাভ হয় না। এরপর একটু সাধারণ স্নানকালে যে সমস্ত সংকল্প করা হয় সেটা একটু বলে দিই। বিষ্ণু বিষ্ণুরম তৎসদ্য অমুক মাসে অমুক পক্ষে অমুক তীর্থৈ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা বা শ্রী অমুক দাস পূর্বাহ্নকৃত জ্ঞাতাজ্ঞাত পাপক্ষয়কাম অরুণোদয় স্নানমহম করিষ্যে। এরপর যেখানে অমুক ব্যবহার হয়েছে সেখানে যে স্নান করছে তার নাম, তার গোত্র ইত্যাদি বলতে হবে। নারীরা এবং শূদ্রগণ ওম স্থলে নম বলিবেন। এবার পৌরাণিক স্নান। যদি ধরুন আপনি কোনো পুষ্করিণী অথবা নদীতে স্নান করিতে যাচ্ছেন, তখন সেই জল শুদ্ধিকরণের মন্ত্র। এক হস্ত পরিমিত চতুষ্কোণ মণ্ডল অঙ্কন করিয়া অঙ্কুশ মুদ্রায় তীর্থের জলে স্নান করছেন এইরূপ মনে মনে চিন্তা করে এই জলশুদ্ধি মন্ত্র পাঠ করতে হয়। মন্ত্র: ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। জোরাত করে বলবেন, ওম কুরুক্ষেত্রম গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি এতানি পুণ্যানি প্রাতঃস্নানকালে ভবন্তি। এই হলো পৌরাণিক স্নানের মন্ত্র। এরপর যদি আপনি গঙ্গা স্নান করতে যাচ্ছেন, সেই গঙ্গা স্নানে নামার আগে একটি মন্ত্র আছে, এটিও বলে নেওয়া যায়। মন্ত্র: ওম গঙ্গে দেবী জগন্মাতম পাদাভ্যম সলিলং তব পৃষ্বামি অপরাধম মে প্রসন্নাখন্ত মহর্ষি সর্গা আরহণ সোপানং তদীয়ং মুদকং শুভে অতো পৃষ্বামি পাদাভম গঙ্গে দেবী নমস্তুতে। এই মন্ত্র পাঠ করে গঙ্গাকে প্রণাম করতে করতে আপনি জলে অবতরণ করতে পারেন। এরপর নাভিসম জলে দাঁড়িয়ে স্রোতের দিকে মুখ করিয়া, যদি স্রোতহীন নদী হয় বা জল হয় তখন সূর্যের দিকে মুখ করে দাঁড়াবেন। হস্ত দ্বারা চক্ষু কর্ণাদি আচ্ছাদন করিয়া ডুব দিয়ে এই মন্ত্র পাঠপূর্বক স্নান করবেন। যদি অন্যের উৎসর্গ করা জলাশয় হয় সেক্ষেত্রে মন্ত্র হবে ওং উত্তিষ্ঠ তিষ্ঠ পঙ্কতম তজম পুণ্যম পরস্বচঃ পাপানি বিলয়ং যান্তি শান্তিং দেহি সদা মমঃ। এবং এরপর যদি ধরুন গঙ্গা স্নান করছেন, তাতে গঙ্গাতে দাঁড়িয়েই হোক বা কোনো হয়তো কর্ম করছেন, দেবকর্ম হোক পিতৃকর্ম হোক, যে কোনো কর্ম করছেন, সেইখানে যদি আপনার স্নান করার প্রয়োজন হয় তখন এই মন্ত্র বলে কিন্তু আপনি বৈধ গঙ্গা স্নান করতে পারবেন। তাহলেও কিন্তু গঙ্গা স্নানের সমান পুণ্য অর্জন করা যাবে। সেই মন্ত্রটা একবার বলে নেই, শুনুন। ওম বিষ্ণু পাদর্ঘে শম্ভুতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মো দ্রবীতি ভিক্ষাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধায়ं ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতেরম্বুনা দেবী ভাগীরথী পূর্ণিমাম। অর্থ, মন্ত্রটির অর্থ শুনে নিন। হে বিষ্ণু, পাদার্ঘ সত্যতে ত্রিপথগামিনী গঙ্গে, আপনি ধর্মদ্রবী নামে বিখ্যাতা। হে জাহ্নবী, আমার পাপ হরণ করুন। হে মাত দেবী জাহ্নবী, আমি আপনার শ্রদ্ধা ভক্তি সম্পন্ন। হে ভাগীরথী, অমৃত সলিল অর্পণ করিয়া তদ্বারা আমাকে পবিত্র করুন।
স্নান হয়ে যাওয়ার পর এই মন্ত্র পাঠ করবেন। ওং গঙ্গা গঙ্গেতি ক্রয়াদ যজনানং শতরপি মুষ্যতে সর্বপাপেভ্যঃ বিষ্ণুলোকং সগচ্ছতি। পাপাহं পাপকর্মাহं পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপো হর হরি। সমস্ত স্নানকর্মই আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। গঙ্গা স্নান, বৈধ গঙ্গা স্নান এবং অন্যের পুষ্করণীতে যদি স্নান করেন সেই মন্ত্র দিলাম, পৌরাণিক স্নান মন্ত্র দিলাম, জল শুদ্ধিকরণের মন্ত্র দিলাম। আশা করি ভিডিওটি সকলেরই ভালো লাগবে। যদি কিছু ভুল হয়ে থাকে কমেন্টে জানাবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ভালো লাগলে লাইক করুন এবং।